নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে মোটা দেহ কেন হয়? তাহলে বারোটা ঘরের মধ্যে এই ঘরটা জলঘর, এই ঘরটা জলঘর, এই ঘরটা জলঘর। যদি জলঘরটা লগ্ন যদি হয়, যদি বৃহস্পতি এক দুই তিন চার পাঁচ ছয় সাত বৃহস্পতি এখানে থেকে পূর্ণ দৃষ্টি দেয়, তাহলে সেই জাতক সেই জাতিকা মোটা হবে। যদি বৃহস্পতি জলরাশিতে থেকে, বৃহস্পতি যদি জলরাশিতে থাকে লগ্নে দৃষ্টি দেয়, তাহলে সেই জাতক সেই জাতিকা মোটা হবে। যদি লগ্ন যদি জলরাশিতে থাকে, বুধ যদি পূর্ণ দৃষ্টি দেয়, সেই জাতক সেই জাতিকা মোটা হবে। যদি চন্দ্র যদি পূর্ণচন্দ্র হয়, যদি জলরাশিতে থাকে, পূর্ণচন্দ্র যদি জলরাশিতে থাকে, সেই জাতক সেই জাতিকা মোটা হবে।